এই যে বড় মুরব্বি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন এক জাতের খেলা লইছি। খেলাটা মানে হলো কি, এই যে বোতলটা আছে না, এই বোতলটা এই যে এরকম ভাই এক মাইরে খাড়া করবো, এরকম ভাই যাই খাড়া করতে পারবো তারে মানে একটা একটা গুল্লা আমার নিজের হাতে খাওয়া নিয়ে হইবো। এই অপশন বারে বারে দেওয়া হইবো, কিন্তু 30টা গুল্লা আছে, 30টা গুল্লা পর্যন্ত খেলা হইবো, এর বেশি আর হইতো না। তা দর্শক বন্ধুরা, এনারা ভিডিও দেখুন আর ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বেশি বেশি আর লাইক করুন। যে ইনশাল্লাহ তে খেলা আরম্ভ করতেছি, এই যে ছোট ভাই এর থেকে আরম্ভ হইতেছে খেলা। নাও তুমি চেষ্টা করো খেলবা, খেলা জিতবার লাগিয়া। এই যে একটা ফাউল হয়েছে, গায়ে পারছে না, যাও যাও। এই যে সবাই একটা তালি দাও, একটা একটা গুল্লা দিচ্ছে, সবাই তালি দাও। যাও, তুমি একটা গুল্লা দিচ্ছ, তুমি গুল্লাটা খাওয়া করো। হয়েছে, যাওয়া পারছে না বাইরে, সবাই চেষ্টা করো। হয়েছে, যাওয়া পারছে না বাইরে। এই সবাই তালি দাও, তালে তালে দিচ্ছে দিচ্ছে, তালি দাও। হয়েছে, যাওয়া পারছে, তালি দাও, তালে তালে। টাকা হয়েছে না, উত্তরটা দাও। যাওয়া ফাউল হয়েছে, ফিস দেখার হোক।
আমি ছাড়া তো
হয়েছে, যাওয়া কাম নাই। নুর ইসলাম দিয়ে কি করুন না, চেষ্টা করবেন জিতবার লাগে। এই তালি দাও, নুর ইসলাম একটা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
খাইতাম না, খাইতাম না,
হয়েছে, যাও তুমি অফিসে কারো যাও। হয়েছে, যাও কাম হয়েছে না, যাও অফিসে কারো গা। কি হইলো? ফটাফট ফটাফট জিতো, গুল্লা গুল্লা বহুত রয়েছে অনও, ফটাফট জিততে নাও, গুল্লা খাও। এই যে তালি দাও, তালি দাও, তালি দাও, বহুত সময় এ ভাই যে একটা গুল্লা দিচ্ছে। আগ করো, আগ করো, আমি খাওয়াই দিই তোমার সুন্দর হইয়া। যাও আবার এলা তুমি লাইন খারো গা, খেলতার বাবারি। যাও আবারই খারো গা, লাইন অপশন দেওয়া হইতাছে। তালি দাও, তালি তালি তালি। আমরা এই রবি সিং ভাই মারছে। এই তালি দাও, তালি দাও, দুধটা তিনটা গুল্লা দিচ্ছে। লাও লাও লাও। এ তালি দাও, তালি দাও, তালি দাও। এ তালি দাও, একটা দিচ্ছে, একটা দিচ্ছে। নাও নাও, গুল্লা লয়ে যাও, তুমি খাইতে হলে খাও, না খাইতে হলে লয়ে যাও, যাও।
কিসে বোতল কেরম লাগে?
মানে বোতল খারাপ হলে এ তালি দাও, তালি দাও, তালি দাও।
পাঁচটা পাঁচটা খাইছে
নাও, এ সবচেয়ে বেশি জিতছে, এ তিনটা জিততে আছে অলরেডি। তো যাও যাও। এই যে চারটা দিচ্ছে, চারটা দিচ্ছে গুল্লা। নাও যাও, যাও, বিসমিল্লাহ কই মারা যাতে বড় হয়ে যাবো গা। বড় মানুষের টিম দেন। হয়েছে।
এই বেটা কেরুলি আইরা গেল।
আর খাবে না।
কোন খেলা হবো বড় মানুষের টিমের ছোট ফুট বাবারি অপশন দেওয়া আছে, অপশন দেওয়া আছে না বুঝলে লাইন কারণ ট্রাই করো, ট্রাই করো, বিসমিল্লাহ করে ট্রাই করো দেওয়ার। লাইন করো হুজুর। তো বড় ভোট খেলাও, খেলা গুল্লা খাইবো কেন? আরো লাগলে 100 গুল্লা লইব। আবার লাইন খারাপ অপশন আছে, আরো আরো খাইতে পারবা। কেডা কেডা খেলবা? লাইন করো, লাইন করো, ডাইরেক্ট ভাই পারবা। আয়ো আয়ো যারা কাম। হ্যাঁ ঠিক আছে, লাইন করো, লাইন করো, যাও।
দুইটা লাগবো সব জিতালে।
কেডা কেডা খেলবা? লাইন করো, লাইন করো, কাম হয়েছে না।
দেখলাম।
আমরা এই চ্যানেলের টিমের একজন মানুষ হ্যাঁ জিতছে, বহুত সময় ধরে ট্রাই করতেছে, পারতেছে না। আমরা নুকুল ভাই বুঝছেন, বহুত সময় ধরে কোশিশ করতেছে, জিতছে। গোল্লাটা আমার নিজের হাতে খাওয়াই দিয়ে নুকুল ভাই। না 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 যাও নকুল ভাই, তুমি না মানুষ।
এই মানুষটা বহুত সময় ধরে অপেক্ষা করতেছে।
এ তিনটা জিতছে, তিন গোল্লা জিতছে, কাম হয়েছে না। হ্যাঁ মারতারো মারতারো, হ্যাঁ
লাশ মার দেন।
দল লো।
আল্লাহ রে।
একটা জিতবার হইলাম নাকি তুমি?
আমি পারছি না।
এই বেটা কি নকুল ভাই, ওই নকুল ভাই দুধ দিতে আসে দেয়া যা। কেউ মন খারাপ করুন না, যারা পাইছেন না এরা অপশন দেওয়া যাবো আবারই খেলবার। দেখুন গাইস, আসমানে তো রকেট করে গাড়ি লাগছে। এই যে আপনার মুরব্বী একজন আইসে দিয়ে এলে কি করে, বিসমিল্লাহ কইলেন মুরব্বী।
বয়সী।
এই যে মুরব্বী আবারই আইসে দেয়া দি কি করে, সবে একটা তালি দেয় মুরব্বীর লাগিয়া। বেরাজুল ভাই এসে দেয়া তাই করবো লাগিয়া। যা যা যাই না খারাপ যারা যারা না পারছ
আরে করিস না, লাগবে না।
মার মুরব্বীরা ডাক দাও। হ্যাঁ এক টোটাল 6টা দিচ্ছে।
আর নাই, আর কিছু লাগবে না।
মুরব্বী দেওয়ার চেষ্টা করে। আচ্ছা ভালো মারছুন না দর্শক বন্ধুরা, কোন একটা লাইক দিয়ে দিবার লাগিয়া ফোন একটা,
ছবির একটা একটা লাইক দিই ভাই,
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
ভিডিও শেয়ার কর ভাই।
তাহলে ফার্স্ট খেলাটা জিতবার লাগিয়া তো আমরা টিমের থেকে একটা গোল্লা ভিড়ি খাওয়ানি হইতেছে। আগ করেন মুরব্বী, আগ করেন, আগ করেন, সবাই তালি দাও, তালি দাও। অনেক একটা গোল্লাই আছে।
এই।
হইব হইছে। আজকে খেলা এই পর্যন্ত শেষ, কালকে আবারই নতুন আরেকটা খেলা আরম্ভ করবাম। তাই আজকে এই পর্যন্ত শেষ। ওই ভিডিওটা আপনারা যারা যারা ভালো লাগছে শেয়ার করবেন আর লাইক দিবেন, যত বেশি বেশি পারেন শেয়ার করবেন।